আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও। ছোট যা আমি ছেলে কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ির জন্যে, তো গাড়ি পেয়ে গেলাম, চলে আসলাম স্ট্যান্ডে। এই স্ট্যান্ডটা হচ্ছে আমার বাড়ির কাছের একটি স্ট্যান্ড, হেঁটে আসলে দশ মিনিট সময় লাগে। তো রাস্তাটা এখন পার হব, ওভারব্রিজের নিচে রাস্তা দিয়ে পার হচ্ছি। আসলে যাচ্ছি আমার ভাসুরজির হাজব্যান্ডের একটি শোরুমে, তো ফার্নিচার নেওয়ার জন্য। তো কী ফার্নিচার নেই সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করব। আর ছোটো মেয়ে হচ্ছে এখনও স্কুলে আছে, বাড়িতে আসেনি, বড় মেয়ে গেছে প্রাইভেট পড়তে। তো এখনও হচ্ছে বিকাল চারটা বাজে, ব্যস্ততার কারণে বিকাল টাইমে আসতে হলো। এই তো চলে আসলাম ভাসুরজির হাজব্যান্ডের শোরুমে, এটাই হচ্ছে ভাসুরজির হাজব্যান্ড। তো এখানে ফ্রিজ, ফার্নিচার, ইলেকট্রিক জিনিস সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো তোমাদের বাড়ি যাদের সাটুরিয়ার ভিতরে আছে তারা চাইলে এই শোরুমে এসে দেখে শুনে ভালো ভালো জিনিস নিতে পারো। এই শোরুমটা হচ্ছে সাটুরিয়া ধানকুড়া নয়াডিঙ্গি বাস স্ট্যান্ড। তো ছেলে ভাবছিল ফ্রিজ নেব, তো ঘুরে ঘুরে দেখছিল, সেটাও একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। তো চলে আসলাম ফার্নিচারের রুমে। তো এখন ঘুরে ঘুরে দেখব কোন খাটটা নেব, কোনটা ভালো লাগে। তো ফার্নিচারের দোকানে আসলে ইচ্ছে করে সবগুলোই নিয়ে যাই। তো এখানে হচ্ছে দুটো খাট বার্নিশ করা ছিল, তো দুটো আমার ভালো লাগেনি। তো এই খাটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো অর্ডার হলে তারপর হচ্ছে বার্নিশ করে পাঠিয়ে দেবে। তো অনেক অনেক ফার্নিচার আছে এখানে, আরও শোরুম আছে, সেগুলোতে অনেক অনেক ফার্নিচার সব ধরনের জিনিস আছে। তো অনেক দেখতে পাচ্ছ, ড্রেসিং টেবিলও আছে। তো এই দুটো খাট আমার পছন্দ
হয়েছে। তো কোনটা নেব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সন্ধ্যা হয়ে গেছে, মেয়ের আব্বু, মেয়ে, ছেলে ওরা মোটরসাইকেলে চলে গেছে। আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ গাড়ির জন্যে। তো এখানে গাড়ি পেলাম না, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পেলাম এখানে ছোটোখাটো একটি বাজার। তো এখান থেকে আমরা হচ্ছে কিছু চিপস নিয়ে নিলাম। তো ভয়ে ভয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কিছু দূর যাবার পর হচ্ছে একদম নিরিবিলি রাস্তা, এখানে মাঝে মাঝে ছিনতাই হয়। তো যাই হোক, একটি অটো পেয়ে গেলাম, চলে যাচ্ছি বাড়িতে।
তো দেখতেই পাচ্ছ কতটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে রাত সাতটা বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই কমেন্ট করে জানাবে খাট কোনটা আনবো। আল্লাহ হাফেজ।